আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাচ্ছি মালয়েশিয়ার গ্রাম অঞ্চল। এটা হইল পেরাক ডিস্ট্রিক্ট, কলাকুরাও গ্রাম। এই যে গ্রাম অঞ্চলের মানে একদম দামি মানে ক্ষেত হাল চাষ করা হইয়া গেছে তো, তা আমাদের মতো এই দেশে ইয়া করে না, হালি লাগায় না। মানে এই দেশে যেরকম আমাদের দিকে জ্বালা কই আমরা হালি বোনা, এইভাবে বোনাও হইয়া গেছে গা। এদিকে ক্ষেত, কি বিশাল বিশাল ক্ষেত, অনেক বড় বড় ক্ষেত। এদিকে খালি হয়ে গেছে গা, একদম গ্রাম। ওইখানে একটা গেস্ট হাউস, একটা যে খাল, এই খাল থেকে আমরা মাছ ধরি। অনেক মাছ পাওয়া যায়, দেশি মাছ, কই মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, টাকি মাছ, খলসা মাছ, অনেক অনেক। আর কিছুদিন পরে পানিটা শুকাই যাবে, মানে এখানে ধান খেতে যখন পানি ঢুকানো শেষ হয়ে যাবে গা, ওই যে পানি ঢুকাই রাখছে, পানি ঢুকানো শেষ হইলে তারপর আপনার এটা ইয়ে হয়ে যাইব গা, পানি বন্ধ করে দিব। ওই যে শোল মাছ দেখা যায়, ওই যে এখানে একটা শোল মাছ ছিল, শোল মাছটা ওই যে ভিতরে দৌড়ে ভিতরে চলে গেছে, পাইপের ভিতরে। ওইদিকে ক্ষেত, বিশাল বিশাল ধান ক্ষেত। ওই কলা গাছ এখানে, সব সাগর কলা গাছ, দেশি সাগর কলা, কত সুন্দর একদম। দুনো সাইডে ক্ষেত আর ক্ষেত। ওই যে দেখা যাইতেছে ওটি, এখানে মার্কেট আছে, রুম, বাড়িঘর, ওই বিশাল। আর ওগুলো দেখা যাইতেছে ওই পাম বাগান, পামের গাছ, নারিকেল গাছ, পাম। আমরা সামনে যাইতেছি, দেখি আর কি দেখা যায়। ওই যে কলা, এটি কবরি কলা দেখা যাইতেছে। ওই যে ইয়া হইয়া পাইকা রইছে এই দেশের মানে করলা সবজি, সাগর কলা। এই যে মাসুম মামা কি করতেছে, ছবি উঠাইতেছে। ছবি তুলতেছে। ভালো আছেন? খেতে পানি আর পানি।